৭১১ খ্রিস্টাব্দে মুসলিম বাহিনী স্পেনের মাটিতে পা রাখে এবং মাত্র ১৭০০ সৈন্য নিয়ে সেনাপতি তারিক ইবনে জিয়াদের নেতৃত্বে ইসলামের ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হয়। উত্তর আফ্রিকার গভর্নর মুসা বিন নুসাইয়ের নির্দেশে তারিক পূর্ব স্পেনের অল্প সংখ্যক সৈন্য নিয়ে ১৪ কিলোমিটার জিব্রাল্টার প্রণালী পেরিয়ে প্রথম অভিযান পরিচালনা করেন। এরপর স্পেনের অত্যাচারী ভিসিগোথিক রাজা রডারিকের বিশাল বাহিনীর বিরুদ্ধে গুয়াদালেট নদীর তীরে ৭ দিনের এক রক্তক্ষয়ী যুদ্ধে মুসলিমরা চূড়ান্ত বিজয়লাভ করে, যেখানে রডারিক নিহত হন এবং তার বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায় এবং স্পেনের নাম পরিবর্তিত হয়ে নতুন নাম হয় আন্দালুস। এই বিজয়ের ফলে মুসলিম বাহিনী একে একে স্পেনের গুরুত্বপূর্ণ শহর কর্ডোভা, গ্রানাডা, টলেডো, কারমোনা ইত্যাদি দখল করে এবং অল্প কিছুক্ষণের মধ্যেই পুরো আইবেরিয়ান উপদ্বীপে বর্তমান স্পেন পর্তুগালের অধিকাংশ অঞ্চল মুসলিম শাসনের অধীনে আসে। মুসলিম শাসনের সূচনা হলে আন্দালুস নামে পরিচিত এই ভূখণ্ড মাত্র এক দশকের ব্যবধানে ইউরোপের সবচেয়ে অগ্রসর এলাকা হিসেবে গড়ে ওঠে। এখানে ধর্মীয় সহিষ্ণুতা, ইহুদি ও খ্রিস্টানদের নিরাপত্তা এবং শিক্ষা গবেষণার পরিবেশ প্রতিষ্ঠিত হয়। সেই সময় মুসলিম শাসন দীর্ঘ ৭০০ বছরের বেশি সময় টিকেছিল এবং এই শাসনামলে স্পেন বিজ্ঞান, শিল্প, সাহিত্য ও প্রযুক্তিতে অনন্য উচ্চতা লাভ করে। কর্ডোভা, গ্রানাডা, সেভিয়া ইত্যাদি শহর মুসলিম বিশ্ব ও ইউরোপের জ্ঞানী গুণীদের মিলনস্থলে পরিণত হয়। মুসলিমদের স্পেন বিজয় কেবল একটি সামরিক জয়ই ছিল না, বরং এটি ইউরোপের ইতিহাসে জ্ঞান, সংস্কৃতি এবং বৈচিত্র্যময় বহু ধর্মীয় সমাজ গঠনের এক অনন্য দৃষ্টান্ত হয়ে আছে।